আবার চলে এলাম বাংলাদেশে যা কিছু প্রথম এর তৃতীয় পর্ব নিয়ে। গণপরিষদের প্রথম অধিবেশন বসে কবে? 10 এপ্রিল 1972 সালে। গণপরিষদের প্রথম স্পিকারের নাম শাহ আব্দুল হামিদ। বাংলাদেশে প্রথম আদমশুমারি হয় 1974 সালে। বাংলাদেশের প্রথম ক্যাডেট কলেজ হচ্ছে ফৌজদারহাট ক্যাডেট কলেজ, যা চট্টগ্রামে অবস্থিত। ঢাকা প্রথম বাংলা রাজধানী হয় কবে? 1610 সালে। বাংলাদেশের প্রথম বাংলা ছায়াছবির নাম কি? মুখ ও মুখোশ। কোন বিদেশি প্রধানমন্ত্রী সর্বপ্রথম বাংলাদেশ সফর করেন? ইন্দিরা গান্ধী, ভারতের প্রধানমন্ত্রী। কবে প্রথম বাংলাদেশ বিমান সংস্থা গঠন করা হয়? 1972 সালে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেন কবে? 17 এপ্রিল 1971 সালে। প্রত্যক্ষ ভোটে প্রথম রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? 1978 সালে। উপমহাদেশের প্রথম কর আর্কাইভ কোথায়? বাংলাদেশে। ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়রের নাম কি? মেয়র মোহাম্মদ হানিফ। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতি নাজমুন আরা সুলতানা। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের প্রথম মহিলা বিচারপতি নাজমুন আরা সুলতানা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপমহাদেশীয় ভিসির নাম স্যার AF Rahman. Bangladesh বিশ্বকাপ ক্রিকেটে প্রথম খেলে কোন দলের সাথে? নিউজিল্যান্ড। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের প্রথম নিরক্ষরমুক্ত জেলা মাগুরা। বাংলাদেশ অলিম্পিকে প্রথম অংশগ্রহণ করে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক 1984 সালে। বাংলাদেশ কমনওয়েলথ গেমসে প্রথম অংশগ্রহণ করে 1978 সালে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।